বিবাহের সম্বন্ধে যদি বারবার বাধা আসে তাহলে কি করবেন? আমি আচার্য শ্রী নিরুপম শাস্ত্রী শুরু করছি আজকের বিশেষ টোটকা। জয় মা কামাখ্যা। দেখাশোনা করছেন কিন্তু কিছুতেই মনের মতো পাত্রপাত্রী পাচ্ছেন না, বা কথাবার্তা হয়েও সম্বন্ধ কেটে যাচ্ছে, তাহলে কি উপায়? বৃহস্পতিবার কিছুটা কাঁচা হলুদ শুদ্ধভাবে বেটে তার সাথে সর্ষের তেল মিশিয়ে কোনো দুর্গা মন্দিরে গিয়ে মা দুর্গাকে যথারীতি পূজা প্রার্থনা করে মায়ের পায়ে একটু ছুঁয়ে বাড়িতে নিয়ে এসে সেটি পাত্র বা পাত্রীর সারা শরীরে মাখতে হবে এবং স্নান করতে হবে। ওই দিনকেই অবশ্যই নিরামিষ ভোজন করে দরিদ্র এবং ছোট ছোট বাচ্চাদেরকে খাবার খাওয়াতে হবে। দেখবেন বিবাহের বাধা কেটে গিয়ে শীঘ্রই বিবাহ সম্পন্ন হচ্ছে। ধন্যবাদ।